ডায়াবেটিস প্রতিরোধ ও চিকিৎসা একটি সমন্বিত সামাজিক পদক্ষেপ। সরকার, চিকিৎসক, কোনো প্রতিষ্ঠান বা কারো একার পক্ষে কখনোই এই বিপুল কার্যক্রম পরিচালনা করা সম্ভব নয়। সমাজের প্রতি স্তরে, পরিবার থেকে শুরু করে রাষ্ট্র পর্যন্ত সবাই মিলে একসঙ্গে কাজ করতে হবে একে প্রতিরোধ করার জন্য। পরিশেষে বলতে চাই, আধুনিক পদ্ধতিতে ডায়াবেটিস নিয়ন্ত্রণে রেখে সুস্থ, স্বাভাবিক, কর্মময় জীবনযাপন করা সম্ভব। তাই আসুন ডায়াবেটিস সম্পর্কে জানি, এ সম্পর্কে সঠিক শিক্ষা গ্রহণ করি, সুশৃঙ্খল জীবনযাপন করি। এই রোগে যাতে আক্রান্ত না হতে হয় সে লক্ষ্যে রোগ হওয়ার আগেই একে প্রতিরোধ করাটা জরুরি। ডায়াবেটিস নিয়ন্ত্রণের মূল মন্ত্র সুশৃঙ্খল জীবনযাপন। ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য খাদ্যাভ্যাসের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। সময় মতো এবং পরিমাণ মতো খাওয়ার অভ্যেস গড়ে তুলতে হবে। ছোটবেলা থেকেই বেশি বেশি সবুজ শাক সবজির সঙ্গে প্রয়োজন অনুযায়ী মাছ খেতে হবে। কম চর্বি ও কম শর্করাযুক্ত খাদ্য গ্রহণে উদ্বুদ্ধ হতে হবে। অধিক ক্যালোরিযুক্ত খাবার যেমন ফাস্টফুড, কোমল পানীয়, প্রক্রিয়াজাত খাবার, চকোলেট, আইসক্রিম ইত্যাদি পরিহার বা নিয়ন্ত্রণ করতে হবে। চিনি ও মিষ্টি জাতীয় খাবার যেমন মিষ্টি শরবত, গ্লুকোজ, পায়েস ইত্যাদি কম খেতে হবে। ধূমপানের বিরুদ্ধে যেমন গণসচেতনতা গড়ে উঠেছে, তেমনি মন্দ খাদ্যাভ্যাসের বিরুদ্ধেও সচেতনতা গড়ে তোলা দরকার। কার্ডিওভাস্কুলার রোগের সঙ্গে ডায়াবেটিস রোগ যুক্ত হলে মৃত্যুর ঝুঁকি অনেক বেড়ে যায়। কার্ডিওভাস্কুলার ডিজিজে আক্রান্ত রোগীদের 2/3 মারা যান ডায়াবেটিস থাকার দরুন। ডায়াবেটিক রোগীদের রোগের মাত্রা 2 থেকে 4 গুণ বেড়ে যায় সাধারণ হৃদরোগীদের তুলনায়। প্রায় 65% ডায়াবেটিস রোগীর হৃদরোগ এবং স্ট্রোকে মারা যান। এরকম হওয়ার কারণ উচ্চ রক্তচাপ এবং রক্তে অতিরিক্ত মাত্রায় শর্করার উপস্থিতি। এছাড়া অস্বাভাবিক মাত্রায় কোলেস্টেরল বা ফ্যাট থাকার কারণে রোগীদের রক্ত সংবহন পদ্ধতি ক্ষতিগ্রস্ত হয়। ডায়াবেটিসে আক্রান্ত মানুষের বিশেষভাবে প্রয়োজন ড্রাগ অ্যালুটিং স্টেন্ট। এটি হল রেসলিউট ইন্টিগ্রিটি, যা প্রথম এবং একমাত্র অনূদিত অ্যালুটিং স্টেন্ট। ডায়াবেটিস রোগীদের পা সম্পর্কিত স্বাস্থ্য সমস্যা হওয়ার ঝুঁকি বেড়ে যায়। এ ধরনের সমস্যাগুলি পরীক্ষা করার জন্য একটি পা পরীক্ষা করা হয়। সবচেয়ে সাধারণ ধরনের ডায়াবেটিক পায়ের সমস্যার মধ্যে রয়েছে পায়ের দুর্বল রক্ত সঞ্চালন এবং স্নায়ুর ক্ষতি, যা নিউরোপ্যাথি নামে পরিচিত।
ডায়াবেটিস চোখ সহ শরীরের অনেক অঙ্গকে প্রভাবিত করে। ডায়াবেটিক রোগীদের চোখের স্বাস্থ্যের জন্য প্রধান উদ্বেগ হল ডায়াবেটিক রেটিনোপ্যাথি নামক একটি অবস্থার বিকাশ। এটি বিকশিত হয় যখন রেটিনার রক্তনালীগুলি ক্ষতিগ্রস্ত হয়। রেটিনা আপনার চোখের পেছনে উপস্থিত একটি আলো সংবেদনশীল অংশ। ক্ষতির কারণে রক্তনালীগুলি ঘন হতে পারে, বন্ধ হয়ে যেতে পারে, জমাট বাঁধতে পারে, ফুটো হতে পারে বা মাইক্রোএনিউরিজম বৃদ্ধি পেতে পারে।